আপনারা জানেন আজকে বাংলাদেশে একজন আলোচিত সাংবাদিক মোজাম্মেল হক বাবু এবং আরেকজন আলোচিত ব্যক্তি Shahriar Kabir, এই দুজনকে বিজ্ঞ আদালতে রমনা থানা একটি হত্যা মামলায় আদালতে উপস্থাপিত করা হয়। এবং আপনারা এও জানেন যে এই যে মোজাম্মেল হক বাবু এই স্বৈরাচারের পনেরো বছরের স্বৈরাচারের একজন দোসর, সে সাংবাদিকতার নামে একজন অপসাংবাদিকতা করে সাংবাদিক সাংবাদিকদেরকে মানুষের কাছে হেয় করার জন্য যাহা যা করার দরকার এই মোজাম্মেল হক বাবু করেছে। এবং সেই সরকারের প্রত্যেকটা স্বৈরাচারী কার্যক্রমের সঙ্গে জড়িত এবং সরকার শেখ হাসিনা সরকারকে স্বৈরাচারী বানানোর পিছনে এই মোজাম্মেল হক বাবু সহ সবাই জড়িত। এবং সে কি সুবিধা নিয়েছে আপনারা জানেন। এবং সে একাত্তর টিভিতে সারা বছর এই পনেরো বছর স্বৈরাচারের পক্ষে কথা বলেছে, জনগণের পক্ষে কথা বলে নাই। এবং সে এই স্বৈরাচারের দোসর হিসাবে তার স্ত্রীকে অপরাজিতা হক তাকে দুইবার সে পার্লামেন্টের সদস্য বানিয়েছে সংরক্ষিত আসনে, এবং তার স্ত্রীর নামে সে পূর্বাচলে দশ কাঠা একটা প্লট নিয়েছে এবং তার নিজের নামে সে উত্তরাতে সাত কাঠা একটা প্লট নিয়েছে। এবং আপনারা এও দেখেছেন প্রত্যেকটি সাংবাদিক সাংবাদিক সম্মেলনে এই মোজাম্মেল হক বাবু স্বৈরাচারের পক্ষে জনগণের বিরুদ্ধে কথা বলে। এই সে যখন আওয়ামী লীগ ক্ষমতা থাকে, সে যখন দেশে থাকে, আর আওয়ামী লীগ যখন ক্ষমতা থাকে না তখন দেশের বাইরে চলে যায়। আজকে এই Shahriar Kabir গত পনেরো বছর যাবৎ এদেশের মানুষকে হত্যা, গুম করা এবং ইসলাম ধর্মের এবং বিরুদ্ধে কথা বলা, আলম আলেমদেরকে কটাক্ষ করা এবং আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করা, সব কিছু তার প্রতিদিনে তার কাজ ছিল। এবং সেইভাবে একজন নাস্তিক হিসাবে, ইসলাম বিদ্বেষী হিসাবে সেই স্বৈরাচারী হাসিনাকে সে সহযোগিতা করেছে। এই দুইজন আসামি আসামিকে বিজ্ঞ আদালতে তদন্ত কর্মকর্তা উপস্থাপিত করেন এবং এই করেন একটি হত্যা মামলায়, যে হত্যা মামলাটা হয়েছিল শান্তিনগরের মোড়ে, সেখানে লিজা আক্তার নামে একজন আন্দোলনকারী, ছাত্র জনতার আন্দোলনকারী সে নিহত হয়। এই নিহত গুলিবিদ্ধ হয়ে নিহত হয়। এই নিহত হওয়ার পিছনে তাদের জড়িত থাকার বিষয়টা নিশ্চিত করেন এবং নিশ্চিত করার পরে এ তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য এই হত্যার পিছনে আর কারা কারা জড়িত আছে এবং এই ইন্ধনদাতা কারা আছে এবং কাদের কারণে এই হত্যা সংঘটিত হয়েছে, এইসব বিষয়গুলিকে আর সামনে আনার জন্য, তদন্ত করার জন্য তদন্ত কর্মকর্তা দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। আসামি পক্ষে বিজ্ঞ আদালত উভয় নিয়ন্ত্রণে এই আসামির বিরুদ্ধে, আসামিদ্বয়ের বিরুদ্ধে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন।